A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের সংবিধান বা Indian Constitution. এর আগের তিনটে ক্লাসে আমরা সংবিধানের ভাগ এক ধারা এক থেকে চার পর্যন্ত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। তাহলে আজকের ক্লাসে আমরা তার পরবর্তী অংশ অর্থাৎ ভাগ দুই এবং ধারা পাঁচ থেকে এগারো পর্যন্ত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাহলে আজকে আমাদের যে ক্লাস, সেই ক্লাস শুরু করা যাক। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংবিধানের ভাগ দুই এবং ধারা পাঁচ থেকে এগারো, যাতে বলা হয়েছে নাগরিকতা আইন। তাহলে এখানে কি বলা হয়েছে? সংবিধানের ভাগ দুই ধারা পাঁচ থেকে এগারো নাগরিকতা আইন। আর এই নাগরিকতা আইন সম্পর্কে আমরা যারা পরীক্ষার্থী তাদের এবং যারা পরীক্ষার্থী নয় তাদেরও একটা পরিষ্কার ধারণা অবশ্যই থাকা জরুরি। তাহলে পাঁচ থেকে এগারো নম্বরের যে বিষয় সেটা হচ্ছে তোমার নাগরিকতা আইন। তাহলে পাঁচ নম্বর অনুচ্ছেদ এখানে প্রথমে রয়েছে। তাহলে আমরা পাঁচ নম্বর অনুচ্ছেদ বা ধারায় কি বলেছে সেটা দেখব। ধারা পাঁচ, ধারা পাঁচে বলেছে সংবিধান লাগু হওয়ার আগের নাগরিকতা আইন। অর্থাৎ সংবিধান লাগু হয়েছিল কত সালে? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তাহলে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যে নাগরিকতা আইন সেই সম্পর্কে ধারা পাঁচে বলা হয়েছে। তাহলে কত সালের আগে? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এর আগের যে ভারতের নাগরিকতা আইন চালু ছিল সে সম্পর্কে বলা হয়েছে। তাহলে আমরা দেখি যে এর আগে কি নাগরিকতা আইন চালু ছিল। বলা হয়েছিল বংশ পরম্পরাভাবে, বংশ পরম্পরা বংশ পরম্পরাভাবে যারা ভারতে বসবাস করছে তারা ভারতের নাগরিক। অর্থাৎ তার বাবা, কাকা, দাদু, তার দাদু পরপর যারা ভারতে বসবাস করে আসছে তারা ভারতের নাগরিক। তাহলে কি বলা হয়েছে? তারা ভারতের অবশ্যই নাগরিক।
পাঁচ নম্বর ধারার রোমান হরফে দুই দিয়েছি, তাহলে দুইতে কি বলা হয়েছে? যে ভারতে জন্মেছে কিন্তু বিদেশে বসবাস করে, ভারতে জন্ম ভারতে জন্ম কিন্তু বিদেশে বসবাস করে, তাহলে সেই ব্যক্তি ভারতের নাগরিক। আর পাঁচ নম্বর ধারার এই অনুচ্ছেদ আনার কি দরকার ছিল? এর কারণ হলো তৎকালীন সময়ে ভারতে যে বিপ্লবীরা ছিল অনেকে ব্রিটিশদের জন্য বিদেশে থাকতে বাধ্য হচ্ছিল, তাদের জন্য এই অংশটা যোগ যুক্ত করা হয়েছিল সংবিধানে। তাহলে কি বলা হয়েছে? ভারতের জন্ম কিন্তু তৎকালীন সময়ে বিদেশে সে বসবাস করছে, তাহলে তবু সে ভারতের নাগরিক। পাঁচ নম্বর ধারায় আরও কি বলেছিল? পাঁচ নম্বর ধারায় আরও বলেছিল যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে কোনো বিদেশি নাগরিক যদি ভারতে এসে থাকে এবং পাঁচ বছর বসবাস করে তাহলে সে ভারতের নাগরিক হিসাবে গণ্য হবে। তাহলে কত বছর বসবাস করতে হবে? পাঁচ বছর। এবং কত সালের আগে আসতে হবে? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে আসতে হবে এবং তার আগে কমসে কম পাঁচ বছর ভারতে বসবাস করতে হবে, তাহলে তাকে ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে। আর এই অনুচ্ছেদ বা ধারা কেন আনা হয়েছিল? কারণ তৎকালীন সময়ে অনেক বিদেশি ভারতীয় বিপ্লবীদের সঙ্গে এসে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম লড়ছিল, আর তাদের ভারতের নাগরিকতা দেওয়ার জন্যই এই অনুচ্ছেদ যুক্ত করা হয়েছিল। তাহলে এই অংশ অনুসারে বা পাঁচ বছর বসবাসের অনুসারে ভারতের নাগরিক হয়েছিল একজন বিদেশি, তার নাম হচ্ছে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত। তাহলে অ্যানি বেসান্ত উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে ভারতে এসেছিল এবং অন্তত পাঁচ বছর বসবাস করেছিল, তাই তাকে ভারতের নাগরিকতা দেয়া হয়েছিল পাঁচ নম্বর যে ধারা বা অনুচ্ছেদ অনুসারে। তাহলে এই ছিল পাঁচ নম্বর ধারা বা অনুচ্ছেদ। তাহলে ছয় নম্বরে কি আছে আমরা দেখব সেটা। ধারা ছয়। ধারা ছয়তে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে পারমিট। পারমিট উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাই।
তাহলে সংবিধানের ধারা ছয় বলা হয়েছিল পারমিট উনিশশো আটচল্লিশ উনিশে জুলাই। তাহলে এই পারমিটে কি বলা হয়েছিল যে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে পাকিস্তান থেকে যারা ভারতে এসেছিল তাদের সরাসরি ভারতের নাগরিকতা দেওয়া হয়েছিল। তাহলে আমরা এক নম্বর হিসাবে দেখাচ্ছি এটা পাকিস্তানি নাগরিক। তাহলে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে কোনো পাকিস্তানি ব্যক্তি ভারতে যদি এসে থাকে তাহলে সেই ব্যক্তিকে সরাসরি ভারতের নাগরিকতা দেওয়া হয়েছিল। আবার কোনো ব্যক্তি যদি উনিশশো পারমিট উনিশশো আটচল্লিশের উনিশে জুলাইয়ের পরে ভারতে এসে থাকে তাহলে তাকে এই পারমিট ফর্ম পূরণ করতে হবে। পারমিট ফর্ম পারমিট ফর্ম পূরণ করতে হবে এবং ভারতে কম করে ছয় মাস বসবাস করতে হবে, তাহলে সে ভারতীয় নাগরিক বলে গণ্য হবে। আবার বলছি, ছয় নম্বর অনুচ্ছেদে পারমিট উনিশশো আটচল্লিশ উনিশে জুলাই বলা হয়েছে যে এর পরে উনিশশো আটচল্লিশ উনিশে জুলাইয়ের পরে যদি কেউ ভারতে এসে থাকে পাকিস্তান থেকে, মূলত পাকিস্তান বা শুধুমাত্র পাকিস্তান, তাহলে তাকে পারমিট ফর্ম পূরণ করতে হবে এবং ভারতে কম করে ছয় মাস বসবাস করতে হবে, তাহলে ভারতের নাগরিকতা তাকে ছয় নম্বর অনুচ্ছেদ অনুসারে দেওয়া হবে। তাহলে এই ছিল ভাগ ছয়ের বিষয়বস্তু। তাহলে আমরা পরে দেখব সাত নম্বর ধারায় কি বলা হয়েছে। ধারা সাত। তাহলে ধারা সাতে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে স্বাধীনতার সময় যে সমস্ত ভারতীয় পাকিস্তানে চলে যায়, আবার পাকিস্তানে ভালো না লাগার কারণে ফের ভারতে চলে আসে, তাকে নাগরিকতা দেওয়া হয় এই ধারা সাত নম্বর অনুচ্ছেদ অনুসারে। তাহলে কত সালের পরে থেকে এটা? উনিশশো সাতচল্লিশ সালের পয়লা মার্চ, পয়লা মার্চ উনিশশো সাতচল্লিশ সালের পয়লা মার্চের আগে যে সমস্ত ব্যক্তি ভারত ছেড়ে পাকিস্তানে চলে গেছে, আবার সে ভালো না লাগার কারণে ফের ভারতে চলে এসেছে, তাকে কি করা হয়েছে? ভারতে অন্তত ছয় মাস বসবাস করলেই, ভারতে অন্তত ছয় মাস বসবাস করলে তাকে ভারতের নাগরিকতা পুনরায় দেওয়া হয়েছে। এটা ধারা সাত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। তাহলে এরপরে কি রয়েছে? আট নম্বর অনুচ্ছেদ দেখবো আমরা। আট নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে বা ধারা?
ধারা আট, ধারা আটে বলা হয়েছে মাতা পিতা যদি ভারতীয় হয় এবং তার পুত্র যদি বিদেশে জন্ম লাভ করে তবু সে ভারতীয়। তাহলে এইটাও কাদের কথা মাথায় রেখে আনা হয়েছিল? বিপ্লবীদের কথা মাথায় রেখে আনা হয়েছিল। অনেক বিপ্লবী ব্যক্তি ব্রিটিশদের জন্য বিদেশে থাকত এবং তাদের সন্তান যদি বিদেশেও জন্ম লাভ করে তবু তার সন্তানকে ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হতো আট নম্বর ধারা অনুসারে। তাহলে কাদের কথা মাথায় রেখে আনা হয়েছিল? বিপ্লবীদের কথা মাথায় রেখে আট নম্বর অনুচ্ছেদ তৎকালীন সময়ে আনা হয়েছিল। তাহলে এর পরবর্তী ধারা রয়েছে নয় নম্বর ধারা, ধারা নয়। তাহলে নয় নম্বর ধারায় কি বলা হয়েছে? নয় নম্বর ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তি যদি অন্য কোনো দেশের নাগরিকতা গ্রহণ করে তাৎক্ষণিক সেই ব্যক্তির ভারতের নাগরিকতা বাতিল হয়ে যাবে। কারণ কারণ ভারতের দ্বৈত নাগরিকতা বৈধ নয়। যেরকম আমি ভারতীয়, এখন আমি যদি কোনো দেশের নাগরিকতা গ্রহণ করি তাৎক্ষণিক আমার নাগরিকতা বাতিল হয়ে যাবে। বর্তমানেও এই অনুচ্ছেদ রয়েছে। কিন্তু এই পাঁচ থেকে আট পর্যন্ত যেই অনুচ্ছেদগুলো, এই অনুচ্ছেদগুলো তাৎকালীন তৎকালীন পরিস্থিতির কথা মাথায় রেখে সংবিধানে যুক্ত করা হয়েছিল। বর্তমানে পাঁচ থেকে আট পর্যন্ত অনুচ্ছেদের কোনো ভ্যালু নেই বা ওইগুলোকে বাতিল করা হয়েছে। কিন্তু ধারা নয় বর্তমানেও প্রাসঙ্গিক রয়েছে। কোনো ব্যক্তি, ভারতীয় ব্যক্তি বিদেশের নাগরিকতা নিলেই সে বিদেশি হয়ে যাবে, ভারতের নাগরিকতা কাটা যাবে, কারণ ভারতে দ্বৈত নাগরিকতা বৈধ নয়। এরপরে হচ্ছে ধারা দশ। তাহলে ধারা দশে কি বলা হয়েছে? ধারা দশে বলা হয়েছে কোনো ভারতীয় নাগরিক যদি দেশবিরোধী কার্যকলাপ করে তাহলে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার নাগরিকতা হরণ করতে পারবে। তাহলে উদাহরণ কি হবে? যেরকম কোনো ব্যক্তি ভারতের কোনো গোপন সূত্র বা গোপন যে বিষয়গুলো ভারতের রয়েছে, সামরিক বা অন্যান্য বিষয়, সেই তথ্য যদি কোনো শত্রু দেশে পাচার করে, সেটা ধরা পড়লে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রক তার নাগরিকতা বাতিল করতে পারে। এছাড়া আরও উদাহরণ রয়েছে, যেমন কোনো বিদেশি প্রধানমন্ত্রী, যেরকম আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প যদি ভারতে আসে, তার ওপরে যদি কোনো ভারতীয় আক্রমণ করে তাহলে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই ব্যক্তির নাগরিকতা হরণ করতে পারবে। তাহলে ধারা দশে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এক ক্ষমতা দেওয়া হয়েছে, যে ক্ষমতা বলে ভারত বিরোধী কোনো ব্যক্তির নাগরিকতা হরণ করতে পারবে, মানে তার নাগরিকতা বাতিল বলে ঘোষণা করতে পারবে।
এরপরে রয়েছে ধারা এগারো। কি রয়েছে? ধারা এগারো। তাহলে ধারা এগারোতে কি বলা হয়েছে? ধারা এগারোতে বলা হয়েছে ভারতের স্থায়ী নাগরিকতা আইন তৎকালীন সময়ে বা তৎকালীন পরিস্থিতিতে বানানো সম্ভব নয়। তাই এগারো নম্বর ধারায় ক্ষমতা দেওয়া হয় যে পরবর্তী সময়ে যারা ভারতবর্ষ চালাবে তারা সংসদে সকলের আলাপ আলোচনার মধ্যে দিয়ে এক সামঞ্জস্যপূর্ণ নাগরিকতা আইন পাশ করাবে। অর্থাৎ সংবিধান যখন তৈরি হয় তখন ভারতের সংবিধানে স্থায়ী কোনো নাগরিকতা আইন ছিল না। পরবর্তী সময়ে সংসদে আলাপ আলোচনার মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্থায়ী নাগরিকতা আইন এনেছে। আর তার পারমিশন কে দিয়েছে? ধারা এগারো। ধারা এগারোই পারমিশন দিয়ে রেখেছে যে সংসদ তার ইচ্ছানুসারে নাগরিকতা আইন বানাতে পারবে বা সংশোধন করতে পারবে। তাহলে তৎকালীন আইন প্রণেতা যারা, তারা এটা সংবিধানে লিখে গেছে। আর এই এগারো নম্বর ধারা অনুসারেই ভারতে প্রথম স্থায়ী নাগরিকতা আইন আনা হয় উনিশশো পঞ্চান্ন সালে। তাহলে প্রথম স্থায়ী নাগরিকতা আইন আনা হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। আর এই উনিশশো পঞ্চান্ন সালের আগের যেই নাগরিকতা আইনগুলো ছিল বেশিরভাগ নাগরিকতা আইন বাতিল হয়ে যায় তাৎক্ষণিক সময়ে। তাহলে এর পরবর্তী ক্লাসে আমরা উনিশশো পঞ্চান্ন সালের পরে ভারতে যে স্থায়ী নাগরিকতা আইনগুলো এসেছিল সেই সম্পর্কে, এনআরসি সম্পর্কে, সিএ সম্পর্কে, এনপিআর সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ।